নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। এবার থেকে আপনারা আমার প্রোগ্রামগুলো ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও পাবেন। সুতরাং আমার চ্যানেলের দর্শকদের অনুরোধ করছি, আপনারা ফেসবুকটাকেও ফলো করুন। গত উনতিরিশে জুলাই শনি এবং মঙ্গল একত্রিত হয়েছে। উনত্রিশে জুলাই মঙ্গল তার ঘর পরিবর্তন করে কন্যা রাশিতে এসেছে এবং কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে হলো পঁয়তাল্লিশ দিন এবং কন্যা রাশিতে অবস্থান করেই মঙ্গল শনির সাথে একশো আশি ডিগ্রিতে অবস্থান করছে। শনি এবং মঙ্গলের এই যে অবস্থানটা, এই অবস্থানটা কখনোই ভালো ফল দেয় না। এই অবস্থানটা প্রকৃতপক্ষে ভালো ফল দেবে না। কালপুরুষের বারো নম্বর ঘরে অনেকদিন থেকে অবস্থান করছে শনি এবং শনি কিন্তু বর্তমানে অর্থাৎ তেরোই জুলাই থেকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ থেকে শনি বক্রি হয়ে গেছে এবং থাকবে কতদিন? আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি পর্যন্ত। বক্রি শনি কখনোই ভালো ফল দেয় না। শনি যখনই বক্রি হয় বারো নম্বর ঘরে, বক্রি শনি কখনোই ভালো ফল প্রদান করবে না। কালপুরুষের বারো নম্বর ঘরে বক্রি শনি অবস্থান করছে, থাকবে একশো চল্লিশ দিন এবং মঙ্গল যেহেতু কন্যা রাশিতে ঘর পরিবর্তন করে অবস্থানের সাথে সাথেই একশো আশি ডিগ্রির মধ্যে শনি মঙ্গলের অবস্থান নিচ্ছে। সুতরাং এই যে গ্রহগত অবস্থান, এই গ্রহগত অবস্থান আমি ASTROLOGER BEDENTAJE আমার গণনা অনুযায়ী সময়কালটা কিন্তু ভালো সময়কাল না। এই সময়কালে অনেক বড় কিছু ঘটনা দুর্ঘটনা ঘটতে চলেছে। বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশকে হিসাব করে এই সময়কালে কি হতে চলেছে সেই সম্বন্ধেই আপনাদেরকে আমি বলবো। বক্রী শনি একশো আশি ডিগ্রির মধ্যে মঙ্গলের সাথে অবস্থান। এই সময়কালে বাংলাদেশে যে সকল জিনিস ঘটার সম্ভাবনা আছে সেগুলি, নাম্বার ওয়ান, এই সময় যুদ্ধ বা গৃহযুদ্ধের সম্ভাবনা প্রকট।
আমি যে সময়কালটা বললাম, এই সময়কালের মধ্যে বাংলাদেশে যুদ্ধ বা গৃহযুদ্ধের সম্ভাবনা প্রবলভাবে দেখা দেবে। নাম্বার দুই, মঙ্গল যেহেতু সেনাকে নির্দেশ করে, সেহেতু বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে এক তোলপাড় অবস্থান আসতে পারে। যেহেতু মঙ্গল সেনাকে নির্দেশ করে এবং মঙ্গল শনির এই বীজ যোগ এই প্রভাবকে বহন করে আনতে পারে, সম্ভাবনা অনেকটাই আছে। নাম্বার থ্রি, বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সরকারের চরম দুশ্চিন্তা বাড়াতে পারে এই সময়কালে। চরম দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ার সময় এটা। এবং ইউনূস সরকার এতদিন ধরে যেরকমভাবে একটা দুর্বলভাবে উনি দেশকে পরিচালনা করছিল, বক্রী শনি এই সময়কালকে ইউনূস সরকারের অবসান ঘটাতে পারে, অর্থাৎ সরকারের পতন হতে পারে। আবারও বলি, বক্রী শনি এবং মঙ্গল একশো আশি ডিগ্রিতে থাকাকালীন আমি যেই সময়কালটা বলেছি, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন তো মঙ্গলের সাথেই থাকবে এবং শনি বক্রী অবস্থাতে অবস্থান করবে একশো চল্লিশ দিনের মতন। সুতরাং এই যে সময়কাল, এই সময়কালে ডক্টর ইউনূসের দুশ্চিন্তা এবং সরকার পরিচালনা করে সরকারকে এগিয়ে নেওয়ার মতন ক্ষমতা এই সময়কালে দেখা যাবে না। ফলে ইউনূসের সরকারের পতনের সম্ভাবনা আছে। নাম্বার ফোর, শনি হচ্ছে কালপুরুষের গণনা অনুযায়ী দশমপতি। ফলে দশমপতি মানে চাকরি, কর্ম, আয় রোজগারকে নির্দেশ করে, মানে দশমপতি এবং আয়পতি দুটোই। ফলে যদি আমি দশমপতির হিসাবটা ধরি তাহলে কি এখানে গণনাটা আসছে, এই সময়কালে চাকরি সম্বন্ধীয় অর্থাৎ চাকরির প্রাপ্তি, চাকরির সুযোগ সুবিধা, বেতন বৃদ্ধি ইত্যাদি বিষয় নিয়ে এই সময়কালে প্রবল আন্দোলনের সম্মুখীন ডক্টর ইউনূস হতে পারে, সম্ভাবনা প্রচুরভাবে আছে। এবং শনি হচ্ছে যেরকম দশমপতি, শনি আবার হচ্ছে আয়পতি অর্থাৎ একাদশপতি। ফলে একাদশপতি আয়পতি, আয়পতি মানে এখন বাংলাদেশে যেটা চলেছে চাঁদাবাজি, চাঁদাবাজি তো একটা আয়ের ব্যাপার, আয় রোজগারের বিষয় চাঁদাবাজি। সুতরাং শনি যে আয়পতি, অর্থাৎ বাংলাদেশে যে চলেছে চাঁদাবাজি, সুতরাং এই যে চাঁদাবাজি কিন্তু এই সময়কালটাতে চরম আকার নিতে পারে এবং এই চাঁদাবাজি সংক্রান্ত বিষয় নিয়ে বাংলাদেশে প্রবল আন্দোলন বাংলাদেশকে উত্তাল করে দিতে পারে চাঁদাবাজি আন্দোলনকে রুখে দেওয়ার জন্য এবং চাঁদাবাজিকে বন্ধ করার জন্য প্রবল আন্দোলনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে এই সময়কালে। নাম্বার ফাইভ, শনি নির্দেশ করে লোহাকে। শনি গ্রহটা লোহাকে নির্দেশ করে এবং মঙ্গল গ্রহটা আগুনকে নির্দেশ করে এবং শনি মঙ্গল যেহেতু একশো আশি ডিগ্রিতে, এই সময়কালে সেটা ট্রেন বলুন, গাড়ি বলুন, এরোপ্লেন বলুন, সবই তো লোহা দিয়েই তৈরি। সুতরাং লোহা জাতীয় জিনিসের ওপরে বড় কোনো অ্যাক্সিডেন্ট আসতে পারে, অর্থাৎ ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে এই সময়, অথবা কোনো বড় গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে এই সময়কালে, অথবা বাংলাদেশে যে একবার কিছুদিন আগেই প্লেন দুর্ঘটনা দেখা গেছে, বিমান দুর্ঘটনা, বাংলাদেশে নতুন করে আবারও বিমান দুর্ঘটনা দেখা দিতে পারে এই সময়কালে। এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রচুর এই লোহা সম্পর্কিত জিনিসের ওপরে, কলকারখানাতেও কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এবং যেহেতু শনি মঙ্গল অর্থাৎ লোহা এবং আগুন একত্রিত, ফলে দুর্ঘটনা ঘটার পরে আগুনে বড় কিছু বশীভূত হওয়ার সম্ভাবনা আছে। যদি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, সেখানে কিছু ক্ষয়ক্ষতি হলো এবং আগুন লাগারও সম্ভাবনা আছে। যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, সেখানেও দেখা গেল গাড়ি অ্যাক্সিডেন্টে কোনো ক্ষয়ক্ষতি হলো, কিন্তু আগুনও এখানে সম্পর্কিত রয়েছে। অপরদিকে বিমান দুর্ঘটনার সম্ভাবনাও প্রবলভাবে আছে এই সময়কালে। সুতরাং আমার হিসাব মতন এই সময়কালটা বাংলাদেশের ক্ষেত্রে কখনোই ভালো না। এই ভিডিওটার সঙ্গে সঙ্গে আরেকটা কথা না বললেই নয়, সময়কালটা গ্রহ নক্ষত্রের দিক থেকে এতটাই খারাপ, পৃথিবীর কোনো দেশে নতুন করে যুদ্ধের সম্ভাবনা আসার সম্ভাবনা আছে, মানে বাংলাদেশ ছাড়াও নতুন করে আবারও যুদ্ধর বিষয় প্রকট হতে পারে এই সময়কালে। পরিষ্কার করে বলি, যে সময়কালটা আমি দিয়েছি সে সময়কালে নতুন করে পৃথিবীর কোনো না কোনো দেশে আবার যুদ্ধ প্রকটভাবে উঠে আসতে পারে। সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো, ভারতবর্ষের ক্ষেত্রেও এই সময়কালটা ভালো সময়কাল না, অলরেডি পড়ে গেছে, অলরেডি সময়টা পড়েছে উনত্রিশ তারিখ থেকে, এবং মঙ্গল শনি একশো আশি ডিগ্রিতে থাকবে পঁয়তাল্লিশ দিন। অপর দিকে শনি বক্রি হয়েছে তেরো তারিখে, বক্রি শনির সময়কাল কত? একশো চল্লিশ দিন। সুতরাং বিশেষ করে শনি মঙ্গল যে একত্রিত আছে পঁয়তাল্লিশ দিন, এই পঁয়তাল্লিশ দিনের হিসাবটা বড় বেশি কঠিন। এবং ভারতবর্ষের কথাটা যে আমি ওঠালাম, এই সময়কালে ভারতবর্ষ নতুন করে কোনো যুদ্ধে লিপ্ত হতে পারে, ভারতবর্ষ যুদ্ধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে এই সময়কাল। আমি ASTROLOGER BEDENTAJE আমার গণনাতে এই সময়কালটা একদমই ভালো লাগেনি। ফলে শনি মঙ্গল একশো আশি ডিগ্রিতে কি ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশের ওপরে এবং পৃথিবীর অন্যান্য জায়গাগুলিতেও আমি বলেছি। সুতরাং আমি অনুরোধ করব, আমার চ্যানেলকে আপনারা ফলো করুন এবং আমার চ্যানেল যাদের ভালো লাগছে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।